Ekattorer Kotha সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সবুজ, রয়েছে সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং এখানে বাংলাদেশ এ দল এবং নিউজিল্যান্ড এ দলের মধ্যকার ওয়ানডে দ্বিতীয় ম্যাচ চলছে এবং ওয়ানডে তৃতীয় ম্যাচ এই গ্রাউন্ড টুতে অনুষ্ঠিত হবে। এবং আজকে প্রায় বিশাল একটি টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড এ দলকে বাংলাদেশ এ দল, অর্থাৎ 345 রানের একটি বিশাল টার্গেট দিয়েছে। তো আমরা একটু এই বিষয় নিয়ে একটু কথা বলবো। আমাদের সাথে আছে সহকর্মী মহসিন রনি, যিনি নয়া দিগন্ততে কর্মরত আছেন। মহসিন রনি, আপনি তো প্রথম ম্যাচও আপনি দেখেছেন এবং আজকের ম্যাচও আপনি দেখেছেন। বিগত ম্যাচ যদি আমরা দেখি, সেই ম্যাচও কিন্তু যারা ব্যাটসম্যান আছে তারা কিন্তু দুর্দান্ত করেছেন এবং বোলার যারা আছে তারাও কিন্তু দুর্দান্ত করেছেন। এবং দ্বিতীয় ম্যাচে আমরা দেখেছি নুরুল হাসান সোহানের 112 রানের একটি ইনিংস এবং মাহিদুল ইসলাম অনিকের 105 রানের ইনিংস। সব মিলিয়ে আসলে আজকের যে ম্যাচটি আপনি দেখেছেন, এই ম্যাচটি দেখে আসলে যারা ব্যাটসম্যান আছে তাদের জন্য আসলে কতটুকু অ্যাচিভমেন্ট আপনার দেখছেন?
হ্যাঁ, দেখুন, শুরুতে আপনাকে ধন্যবাদ। আর সকালে যেমনটি দেখছিলাম যে নাইম শেখ এবং এনামুল হক বিজয় তারা শুরু করেছিল, দারুণ শুরু করেছিল। তারপরে তড়িঘড়ি করে দুইটা উইকেট পড়ার পরে আমরা ভেবেছিলাম যে আজকেও হয়তো যে একটা লো স্কোরিং ম্যাচ হবে, কিন্তু দেখা গেল যে পরবর্তীতে উইকেটগুলো পড়ার পরে নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন তারা যে একটি বিশাল পার্টনারশিপ, প্রায় 225 রানের একটা পার্টনারশিপের ভিত্তি করে দুজনেই কিন্তু সেঞ্চুরি হাঁকিয়েছে। তো আজকের উইকেটে যেমনটা মনে হয়েছে যে পেসাররা এবং স্পিনাররা নিউজিল্যান্ডের যারা ছিল তারা সুবিধা করতে পারেনি। পক্ষান্তরে আপনি কিন্তু লক্ষ্য করবেন যে নুরুল হাসান সোহান ব্যাটিং পিচে কিন্তু চৌড়া ছিলেন, বলে বলে তিনি বাউন্ডারি হাঁকিয়েছেন। হ্যাঁ, এবং একটা জিনিস বিশেষ করে বলে রাখা ভালো, আজ কিন্তু দুজন ব্যাটসম্যানই কিন্তু একাধিকবার সুযোগ পেয়েছেন। বিশেষ করে হ্যাঁ, একটা গালি অঞ্চলে একটা ক্যাচ মিস দিয়েছে নিউজিল্যান্ডের সফরকারীরা এবং স্টেট অঞ্চলে আরেকটি ক্যাচ মিস দিয়েছে। সব মিলিয়ে আমি মনে করি যে আজকে ব্যাটসম্যানরা দারুণ করেছে। শেষের দিকে মুসাদ্দেকও একটা রিভার্স সুইপ একটা ছয় মেরেছে, দেখার মতো ছিল। সব মিলে আজকে ব্যাটসম্যানদের কাছ থেকে আশানুরূপ ব্যাটিং পেয়েছি আমরা। 344 রান সংগ্রহ করেছি, এটা বিশাল আসলে।
মহসিন রনি, একটু যদি বলতে চাই, শুরুতে যেমনটি আপনি বলেছিলেন, শুরুতে যে স্কোর হয়েছিল সেটাতে কিন্তু আমরা অনেকটা হতাশা হয়েছিলাম এবং শেষমেশ নুরুল হাসান সোহান এবং অনিকের যে দুর্দান্ত 225 রানের একটি পার্টনারশিপ আমরা দেখেছি, এ থেকে কিন্তু বাংলাদেশ বিশাল যে টার্গেটটি দিচ্ছে সেটি সক্ষম হয়েছে। শেষের দিকে যদি আমরা একটু বলি, শেষের যে 5 ওভার আমরা দেখেছি, সেই 5 ওভার একটু স্লো ছিল কিনা?
হ্যাঁ, শেষের 5 ওভার একটু স্লো ছিল, কারণ আপনি দেখেন যে নুরুল হাসান সোহান এবং অঙ্কন সেট ব্যাটসম্যান ছিল। হ্যাঁ, তখন তারা তাদের উইকেটটা পড়ে যাওয়ার পরে যারা নতুন ছিল, আপনি দেখেন মুসাদ্দেক সৈকত চেষ্টা করেছিল ভালো একটা ফিনিশিং দেওয়ার জন্য। তো শুরুর দিকে যেরকম ছিল বা মধ্যখানের যে ওভার ছিল, স্লো ওভারে একটু ভালো করেছে নিউজিল্যান্ডের বোলাররা। তারপরে আমি মনে করি এই স্কোর বাংলাদেশের জন্য বিশাল ব্যাপার।
যে পক্ষান্তরে বাংলাদেশের বোলিং লাইন আপ, হ্যাঁ, গতদিন সিলেটের কৃতি সন্তান খালেদ, এবাদত দারুণ বল করেছে, পাঁচটা উইকেট নিয়েছে দুজন মিলে। ওরা যদি চেপে ধরে, আমাদের জয় অসম্ভব কিছু না আমাদের জন্য।
আমরা আজকের স্কোরটা যদি দেখি, গত ম্যাচের যে দুর্দান্ত বোলিং করেছিল এবাদত হোসেন, তাকে কিন্তু আজকের ম্যাচে রাখা হয়নি, অর্থাৎ রাজাকে এখানে তার পরিবর্তে মেবি আনা হয়েছে। আপনার কাছে কি মনে হচ্ছে, রাজাও কিন্তু এই সিলেটেরই সন্তান, তো লোকাল বোলার যারা আছে তারা কি এক্সট্রা কোনো সুবিধা পাচ্ছে কিনা এই পিচ থেকে?
ডেফিনেটলি, কারণ এটা ঘরের মাঠ, এখানে তাদের ভালো জানাশোনা আছে। তারপরে আপনি দেখবেন আজকে কিন্তু ফ্রিতে টিকিট ব্যবস্থা থাকলে দর্শকরাও কিন্তু আজকের ম্যাচটা দারুণ উপভোগ করেছে। টেস্ট ম্যাচ থেকেও কিন্তু বেশি দর্শক হয়েছে আজকে। সব মিলিয়ে ঘরের মাঠ যেহেতু একটা বাড়তি সুবিধা পাবেই লোকালরা, এটা ডেফিনেটলি।
আপনার কাছে বাংলাদেশ জাতীয় দলের দুটি সিরিজ আছে দেশের বাহিরে, তো এই টুর্নামেন্ট থেকে এই যে আমরা দুটি ম্যাচ দেখেছি, ব্যাটসম্যানরা দারুণ পারফরমেন্স করেছেন এবং পাশাপাশি প্রথম ম্যাচে কিন্তু বোলাররা কিন্তু দারুণ পারফরমেন্স করেছেন। তো এই ওয়ানডে তিনটি ম্যাচ আছে, এই তিনটি ম্যাচ থেকে কি আপনার কাছে মনে হচ্ছে যে দেশের বাইরে যে দুটি সিরিজ রয়েছে সেগুলোতে এখান থেকে কোনো প্লেয়ার উঠে আসবে?
মনে হয় এটার একটা সুযোগ থাকতে পারে, যদি বিসিবি চায় তাইলে হতে পারে। আর আপনি দেখেন জাতীয় দলের প্ল্যাটফর্ম যাওয়ার জন্যই কিন্তু যে সিঁড়ি বলা হয় তাকে, হ্যাঁ, এ দল এবং সুপার এইচপি দল, এইচপি দল এবং এ দলই পারফরমেন্স করে কিন্তু জাতীয় দলে আসতে হয় এবং যারা এখানে আছে সবাই একবার না একবার জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছে। সুতরাং এখানে ভালো করলে ভালো একটা সুযোগ আছে।
জাতীয় দলের কোচ কিন্তু আমরা দেখেছি ফিল সিমন্স, তিনি সিলেটে এসেছিলেন। এটি আসলে কিসের বার্তা দিচ্ছে?
আসলে সিলেটের, আমি বলবো, বাংলাদেশের ক্রিকেটের সাথে সিলেটের একটা আলাদা সম্পর্ক আছে। আপনি লক্ষ্য করবেন যে প্রেস ব্রিফিং এ, টেস্টের আগে প্রেস ব্রিফিং এ ফিল সিমন্স বলেছিলেন যে এখানকার সুযোগ সুবিধা স্বপ্নের মতো। তো সেই স্বপ্নের সুযোগ সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক সিলেটের এখান থেকেই, সেটাই আমাদের চাওয়া থাকবে।
কথা বলছিলাম সহকর্মী মহসিন রনির সাথে, অনেকক্ষণ যাবত তার সাথে কথা হলো এবং যেমনটি আসলে উঠে এসেছে, বাংলাদেশের ব্যাটসম্যান যারা আছে তারা কিন্তু দুর্দান্ত ফর্ম তারা রয়েছে এবং চাঙ্গা চাঙ্গা অবস্থায় রয়েছে এবং 225 রানের একটি বিশাল একটি পার্টনারশিপ কিন্তু আমরা দেখেছি নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অনিকের কাছ থেকে। তো সব মিলিয়ে আসলে 345 রানের একটি বিশাল টার্গেট দিয়েছে বাংলাদেশ এ দল। এখন দেখা যাক বোলার আসলে কতটুকু তাদের সেরাটা দিতে পারে। তো এই ছিল সিলেটের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমার কাছে সর্বশেষ। পরে যুক্ত হবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।